আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা ছোটবেলায় শিখেছি যে যত বেশি কথা বলতে পারে সে তত বেশি স্মার্ট হয়। ক্লাস পরীক্ষায় ভালো নম্বর পেতে হলে ফ্রেন্ডলিভাবে কথা বলতে হয়, ইন্টারভিউতে চাকরি পেতে হলে সুন্দর করে নিজেকে প্রেজেন্ট করতে হয়। বর্তমান সমাজে একজন গণ্যমান্য ব্যক্তি বা কথিত চালাক ব্যক্তি হতে হলে তাকে গলাবাজি শিখতে হয়, চাপাবাজি শিখতে হয় বা ফ্লুয়েন্টলি কথা বলতে জানতে হয়। মোট কথা, আজকের দিনে যার চাপার জোর যত বেশি, সমাজের সর্বক্ষেত্রে তার ক্ষমতা, তার গ্রহণযোগ্যতাও তত বেশি। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি, আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আমরা কখন নেই? হাজারো শব্দের কোলাহলে, নাকি একা গভীর নীরবতার মাঝে? উত্তরটা অবশ্যই আমাদের সবারই জানা। তাই আজ আমি আপনাদের কথা বলার এই প্রচলিত ধারণার উল্টো একটা দিক তুলে ধরব। আমি আজ কথা বলবো নীরবতার শক্তি নিয়ে, চুপ থাকার ক্ষমতা নিয়ে। নীরবতা মানে শব্দের অনুপস্থিতি নয়, বরং এটি মানুষের অন্তরের একটি গভীর ভাষা, যে ভাষা হৃদয়ের কথা বলে, মস্তিষ্কের গভীরতম ভাবনাকে প্রকাশ করে। আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন শব্দ নয়, নীরবতাই হয়ে ওঠে আমাদের সবচেয়ে বড় অস্ত্র। একবার ভাবুন তো, শেষ কবে আপনি কোনো কথা না বলে শুধু চুপ করে থেকেছেন? হয়তো মনেই করতে পারছেন না। এর কারণ, আমরা সব সময় কোনো না কোনো শব্দে নিজেদেরকে জড়িয়ে রাখি। আমি যদি আমার নিজের কথাই বলি, আমিও একসময় ছিলাম সেই মানুষটা যে কথা না বললে অস্থির হয়ে যেত। সব আলোচনায় অংশ নিতে চাইতাম, সব সময় নিজের মতামত দিতে চাইতাম। কিন্তু জীবনের একটা কঠিন মুহূর্তে আমি শিখলাম, নীরবতা শব্দের চেয়েও বেশি শক্তিশালী। এই অভিজ্ঞতাটাই আজ আমার চোখ কান পুরোপুরি খুলে দিয়েছে। আপনি কি জানেন নীরবতা কেন আপনার সেরা অস্ত্র? ভাবুন তো, যখন আপনি রেগে যান তখন কি হয়? মনে হয় যেন মাথার ভেতর আগুন জ্বলছে, তাই তো? রাগের সময় আবেগের বশবর্তী হয়ে আমরা এমন সব কথা বলে ফেলি যা পরে সারা জীবন আমাদের অনুশোচনার কারণ হয়ে দাঁড়ায়। সেই মুহূর্তে যদি আপনি নিজেকে একটু থামিয়ে দেন, একটু নীরব থাকেন, তাহলে কি হবে জানেন? আপনার ভেতরের সেই আগুনের শিখাটা ধীরে ধীরে নিভে যাবে। আপনার ভেতরে জ্বলে ওঠা রাগ ঠান্ডা হওয়ার সুযোগ পাবে। ও যে কথায় আছে না, রেগে গেলেন তো হেরে গেলেন। তাই যখন রাগ উঠবে তখন চুপ থাকার অভ্যাস করুন। কারণ মানুষ রাগের মাথায় যা করে, যে সিদ্ধান্ত নেয়, তার বেশিরভাগই হয় ভুল, নয়তো বিপজ্জনক। মহান রাব্বুল আলামিন রাগ সম্পর্কে পবিত্র কোরআনে এরশাদ করেছেন। তিনি বলেছেন, আর যারা ক্রোধকে সংযত করে এবং মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সূরা আলে ইমরান। এ বিষয়ে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শক্তিমান সেই নয় যে কুস্তিতে শক্তিশালী, বরং প্রকৃত শক্তিমান সেই যে রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। তাহলে কোরআন এবং হাদিসের এই দুইটি রেফারেন্সই হয়তো আপনার জন্য যথেষ্ট হয়ে যাওয়ার কথা যে রাগের সময় নিজেকে কন্ট্রোল করাটা ঠিক কতটা জরুরি। আর নীরবতা আপনাকে সেই সুযোগটা দেবে যাতে আপনি ঠান্ডা মাথায় ভাবতে পারেন কি বলা উচিত আর কি বলা উচিত নয়।
নীরবতা আপনাকে ধৈর্যের প্রথম পাঠটা শেখায়। আর আমরা প্রায়ই এমন কিছু বিষয়ে কথা বলি যে সম্পর্কে আমাদের কোনো সঠিক জ্ঞানই নেই। শুধুমাত্র কোনো আলোচনার অংশ হওয়ার জন্য আমরা ভুলভাল তথ্য দেই, ভুল পরামর্শ দেই, অযৌক্তিক কথা বলে ফেলি। এর ফলে কি হয় জানেন? এর ফলে আপনার বিশ্বাসযোগ্যতা কমে যায়, আপনার গ্রহণযোগ্যতা কমে যায়। একজন জ্ঞানী মানুষ অন্তত একটা বিষয় সবসময় অবগত থাকেন যে তার কখন কথা বলতে হবে আর কখন চুপ থাকতে হবে। যখন আপনি নিজে কোনো বিষয় নিশ্চিত নন, তখন সেই বিষয় নিয়ে মন গড়া মতামত দেওয়া থেকে একেবারেই বিরত থাকুন। শুনুন, শিখুন এবং তথ্য সংগ্রহ করুন। আপনার নীরবতা তখন আপনার অজ্ঞতাকে নয়, বরং আপনার বিচক্ষণতাকে প্রকাশ করে। কারণ একজন বুদ্ধিমান মানুষ কখনো না জেনে না বুঝে কথা বলেন না। কেউ যখন আমাদেরকে অপমান করে, তখন আমাদের প্রায় সবারই স্বভাবসুলভ একটা প্রতিক্রিয়া হয়ে থাকে পাল্টা জবাব দেওয়া। কিন্তু একবার ভেবে দেখুন, অপমানের পাল্টা জবাব দিলে কি হয়? কি হয় জানেন? আপনিও সেই মানুষটির স্তরে নেমে আসেন। আপনাকে অপমানকারীও ঠিক এটাই চায়। সে চায় আপনি তার ফাঁদে পা দিন। এই বিষয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব গুরুত্বপূর্ণ একটি হাদিস রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অযথা তর্ক বিতর্ক পরিহার করবে, যদিও সে সত্যের উপরও থাকে, আমি তার জন্য জান্নাতের মাঝে একটি ঘরের জামিন হব। সুবহানাল্লাহ। কাজেই কেউ যখন আপনাকে অপমান করছে, সেই পরিস্থিতিতে নীরবতাই হলো আপনার সবচেয়ে শক্তিশালী ঢাল। আপনার চুপ থাকা অপমানকারীকে একটি স্পষ্ট বার্তা দেয়। কি সেটা জানেন? সেটা হলো, তোমার কথা আমার কাছে কোনো গুরুত্বই রাখে না, বা সোজাভাবে বললে I don't care. মনে রাখবেন, এই নীরবতা আপনাকে একটি উচ্চতর মানসিক অবস্থানে রাখে। এটি আপনাকে শিখিয়ে দেয় যে প্রতিটি শব্দ বা মন্তব্যের প্রতিক্রিয়া জানানো আপনার জন্য বাধ্যতামূলক নয়। নীরবতা শুধু বাইরের কোলাহল থেকেই আপনাকে বাঁচায় না, এটি আপনার ভেতরের জগৎকেও বদলে দেয়। নীরবতা হলো নিজেকে আবিষ্কার করার, নিজের মনকে বোঝার এবং নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার একটি মহৎ উপায়। যখন আমরা কোনো শান্ত পরিবেশে থাকি, তখন আমাদের মনও শান্ত হয়। নীরবতা আমাদের মস্তিষ্কের ভেতরের অপ্রয়োজনীয় শব্দগুলোকে দূর করে দেয়। এর ফলে আমাদের মনোযোগ বাড়ে, স্মৃতিশক্তি ভালো হয় এবং আমরা যে কোনো কিছু নিয়ে গভীরভাবে ভাবতে পারি। এই নীরবতা আপনাকে নিজের ভেতরের কণ্ঠস্বরটি শুনতে সাহায্য করে, যা হাজারো শব্দের কোলাহলে হারিয়ে যায়। আমরা সবাই জানি কখন কথা বলতে হয়, কিন্তু কখন কথা বলা থেকে বিরত থাকা উচিত তা খুব কম মানুষই জানে। কারণ সবাই এটাই জানে যে কথা না বলতে পারলেই সবাই আমাকে দুর্বল ভাববে। যখন আপনি কোনো বিতর্কে জড়াচ্ছেন, তখন মনে রাখবেন, বিতর্ক হচ্ছে এমন এক জায়গা যেখানে দুই পক্ষই নিজের মতামতকে সঠিক প্রমাণ করতে চায়। কোনো গঠনমূলক সমাধান সেখানে খুব কমই পাওয়া যায়। যদি দেখেন কোনো আলোচনা বিতর্কের দিকে মোড় নিচ্ছে, তাহলে চুপ করে যান। এতে হয়তো আপনি ওই জায়গায় কিছু সময়ের জন্য হেরে যাবেন, কিন্তু এতে আপনার মানসিক শান্তি এবং নিজের আত্মসম্মান, আত্মমর্যাদা বজায় থাকবে। এই নীরবতা আপনাকে অপ্রয়োজনীয় দ্বন্দ্ব থেকে দূরে রাখবে এবং আপনার মূল্যবান সময় এবং শক্তি বাঁচাবে।
যখন আপনি নিজের পরিকল্পনা কাউকে বলছেন, তখন মনে রাখবেন, আপনি যখন কোনো বড় লক্ষ্যে বা কোনো স্বপ্নের পথে হাঁটছেন, তখন সেই পরিকল্পনা সবার কাছে প্রকাশ করবেন না। কারণ কিছু মানুষ আপনার স্বপ্নকে ছোট করে দেখবে, নেতিবাচক মন্তব্য করবে। তাদের এই নেতিবাচকতা আপনার মনোবল ভেঙে চুরমার করে দিতে পারে। কিন্তু আপনার নীরবতা আপনার পরিকল্পনাকে গোপনে শক্তি দেবে। আপনার কাজ দিয়ে তাদেরকে অবাক করে দিন, কথা দিয়ে নয়। নীরবতা অনুশীলন। নীরবতার শক্তি একদিনে আসে না, এর জন্য প্রয়োজন অনুশীলন। তাই প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট শান্তভাবে বসুন। কোনো শব্দ নয়, কোনো চিন্তা নয়, শুধু নিজের শ্বাস প্রশ্বাসের দিকে গভীর মনোযোগ দিন। এটি আপনার মনকে শান্ত করবে এবং নীরবতার অভ্যাস তৈরি করবে। নিয়মিত মেডিটেশন এবং আল্লাহর স্মরণ আপনার মানসিক স্থিতিশীলতা বাড়ায় এবং চাপ মোকাবেলায় সাহায্য করে। প্রতিদিন অন্তত কিছু সময়ের জন্য একা থাকুন, আপনার ফোন, কম্পিউটার বা অন্যান্য গ্যাজেট থেকে দূরে থাকুন। এই একা থাকা সময়টা আপনার নিজের সাথে কাটান। নিজের ভাবনাগুলোকে অনুভব করুন। মনে রাখবেন, শব্দ দিয়ে সব কিছু হয় না। নীরবতার মধ্যেও এক গভীর শক্তি লুকিয়ে থাকে। যখন কথা বলা প্রয়োজন তখন কথা বলুন, কিন্তু কখন নীরব থাকা প্রয়োজন সেটা সম্পর্কে অবশ্যই অবগত হন এবং তখন চুপ করে থাকুন। কারণ এই নীরবতাই আপনাকে দেবে আত্মনিয়ন্ত্রণ, বিচক্ষণতা এবং এক নতুন জীবনের পথ। কাজেই প্রিয় ভাই আমার, আজ থেকে অযথা কথা বলা কমিয়ে দিন আর আপনার ভেতরকার নীরব শক্তিকে জেগে উঠতে দিন। এই নীরবতা আপনাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে পৌঁছানোর জন্য কোনো শব্দেরই প্রয়োজন হবে না। নীরবে কাজ করুন, কাজই হবে আপনার পরিচয়। আজকের এই কথাগুলো যদি আপনার মনে সামান্যতম আশার আলো জ্বালাতে সক্ষম হয়, তাহলে একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে এই ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার প্রিয়জনদের সাথে। আল্লাহ পাক আমাদের রাগকে নিয়ন্ত্রণ করার এবং অপ্রয়োজনীয় কথাবার্তা এবং তর্ক বিতর্ক এড়িয়ে চলার তৌফিক দিন। আমিন।